আসসালামু আলাইকুম দর্শক, হাট পরিক্রমায় আজ অবস্থান করছি সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর উপজেলার ঐতিহাসিক এই গাভী গরুর হাটে। দর্শক, তালগাছি হাটকে গাভী গরুর জন্য বিখ্যাত বলা হয়। আজকে আপনাদেরকে এই গাভী গরুগুলোর দাম জানানোর চেষ্টা করব এবং এই তালগাছি হাটে কিভাবে আসবেন, কেমন করে আসবেন, কোন দিনেই বা আসবেন, এই হাটটি সপ্তাহে কতদিন বসে থাকে, আজকে আপনাদেরকে পুরো ধারণা দেওয়ার চেষ্টা করব। পুরো আয়োজন জুড়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালোই রাখছে।
আচ্ছা, প্রথমে আপনার কাছে শুনিয়ে যে আমাদের তালগাছি হাটটা এটা কি বারে বসে? প্রতি রবিবারে নাকি?
প্রতি রোববারে
প্রতি রবিবারে। আর সকাল আটটা হতে বিকাল পাঁচটা পর্যন্ত তো থাকে হাট নাকি?
চারটে পর্যন্ত।
চারটা পর্যন্ত হাট থাকে না? আচ্ছা, আপনি কি গরুর ব্যবসা করেন না বাসার গরু?
বাসার গরু আছে, টুকটাক ব্যবসা করি।
টুকটাক ব্যবসাও করেন না? আর যদি আপনার কাছ থেকে আমার দর্শকরা কেউ ফোন দিয়ে এই গাভী গরুগুলো নিতে চায়, আপনি দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো।
দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
ফোন নাম্বার মুখস্থ আছে? আচ্ছা, লাস্টে আমি আপনার কাছ থেকে ফোন নাম্বারটা নেব। এটা কি জাতের গরু?
তো অস্ট্রেলিয়ার
অস্ট্রেলিয়া। এটা কি গাব আছে নাকি?
গাব আছে, নয় মাস,
কত মাস? নয় মাস গাব আছে না? দাম চাচ্ছেন কত টাকা?
এক লাখ পঁচাত্তর হাজার।
এক লাখ পঁচাত্তর হাজার টাকা। এ পর্যন্ত কেউ দাম বলছে?
দাম তো বলছে পঁচপান্ন হাজার।
কত টাকা দাম বলে? পঁচপান্ন হাজার টাকা দাম বলে। চাচ্ছেন যে এর চেয়ে আরেকটু উপরে বিক্রি করতে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার একটু ফোন নাম্বারটা বলেন।
Zero one seven eight zero six seven double four one five.
Zero one seven eight zero six seven double four one five. আপনার নামটা?
Lablu.
হ্যাঁ, এই লাভলু ভাইয়ের কাছ থেকে যদি আপনারা গাভী গরুগুলো নিতে চান, পরবর্তীতে এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে কিন্তু অবশ্যই এখান থেকে আপনারা গাভী গরুগুলো নিতে পারেন।
লাভলু।
আর দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়া জাতের একটি গরু, অনেক দুধ দেয়। এমন গাভী যদি আপনারা পান, যেরকম অস্ট্রেলিয়া, ফ্রিজিয়ান, ক্রস, জার্সি, যে কোনো ধরনের গাভী যদি আপনারা কিনতে চান, অবশ্যই পরবর্তীতে কিন্তু তালগাছি হাটে আসতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ রাখছে ভালো।
আর আজকে আনছেন গরু এই একটি নাকি?
একটি আছে ব্যবসা।
একটাই। ব্যবসা করেন? আচ্ছা, এই যে তালগাছি হাট, এখানে যদি কেউ আসতে চায়, যদি আপনাদের কাছে গরু নিতে চায়, আপনারা কি ফোনের মাধ্যমে দিতে পারবেন গরু? যদি আপনার যদি আপনাকে ফোন করে কেউ ভালো জাতের গাভী চায়, দিতে পারবেন?
ফোনের মাধ্যমে যাবে। হ্যাঁ, দিতে পারবো।
আর তালগাছি হাটটি তো প্রতি রবিবারে বসে নাকি?
হ্যাঁ, প্রতি রবিবারে।
প্রতি রবিবারে বসে। আর সকাল আটটা হতে বিকাল পাঁচটা পর্যন্ত থাকে নাকি?
না না, পাঁচটা বন্ধ না, তিনটে বন্ধ।
তিনটা চারটা পর্যন্ত থাকে আর কি না?
হ্যাঁ, এটা হলো অষ্টাল।
আচ্ছা, এটা কি জাতের? অস্ট্রেলিয়া।
হ্যাঁ,
দাম চাচ্ছেন কিরকম?
দুই লাখ বিশ হাজার।
দুই লাখ বিশ হাজার টাকা। এ পর্যন্ত কেউ দাম বলছে?
হ্যাঁ বলছে একশো আশি,
কত টাকা দাম বলে? এক লাখ আশি হাজার টাকা। আর চাচ্ছেন কত?
দুইশো বিশ।
দুশো বিশ। এক আশি যদি বিক্রি করেন লাভ হবে?
না না, লস হবে।
চাচ্ছেন যে এর চেয়ে একটু উপরে বিক্রি করতে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
প্রেগনেন্ট নাকি এটা? কত মাসের মধ্যে বাচ্চা দিবে?
এই দশ পনেরো দিনের মধ্যে।
দশ পনেরো দিনের মধ্যে না? আর এখানে আসলে তো সব ধরনের গাভী পাওয়া যাবে।
হ্যাঁ, সব ধরনের গাড়ি পাওয়া যাবে।
আর আপনার ফোন নাম্বার মুখস্থ আছে?
না, নজরুল।
আপনার নামটা? নজরুল।
হ্যাঁ হ্যাঁ,
রবিবার হাটে তো এখানে আসেন?
তো এই যে নজরুল ব্যাপারীর কাছ থেকে যদি কেউ ভালো জাতের গাভী গরু নিতে চান, আপনারা এইখানে আসলে অবশ্যই এই নজরুল ব্যাপারীকে পেয়ে যাবেন। আহ পরবর্তী হাটে এসে যোগাযোগ করে ভালো জাতের গাভী আপনারা এখান থেকে নিতে পারেন। আপনি কি শুধু অস্ট্রেলিয়ায় আনেন নাকি বিভিন্ন জাতের গরু আনেন?
বিভিন্ন জাতের গরু।
সব ধরনের গরু আনেন না? কেমন আছেন?
আসসালাম ভাই, এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি ভালো আছেন তো ভাই?
আপনার কাছে প্রথমে শুনি যে যে আমাদের তালগাছি হাটটা, এটা গাভী গরুর জন্য কেমন হাট?
এটা গাভী গরুর হাট ভাই।
গাভী গরুরই হাট, মানে আমাদের শাহজাদপুরে যে তালগাছি হাটটা, এটা প্রতি সপ্তাহে কি বারে বসে?
হ্যাঁ,
প্রতি রবিবারে, সপ্তাহে একদিন, সপ্তাহে একদিন।
রবিবারে বসে, প্রতি রবিবার। হ্যাঁ, সপ্তাহে এক।
আচ্ছা, এই যে গাভী গরুগুলো আনেন, আপনি তো ব্যবসা করেন নাকি?
হ্যাঁ ভাই,
আপনার কাছ থেকে যদি আমার দর্শকরা কেউ গাভী গরু চায়, দিতে পারবেন?
হ্যাঁ ভাই, অবশ্যই দিতে পারবো।
পরবর্তীতে অবশ্যই আপনার ফোন নাম্বারটা আমরা নেব। এর আগে জানি এটা কি জাতের গরু?
এটা অস্ট্রেলিয়ান গরু ভাই।
অস্ট্রেলিয়া জাতের গরু।
হ্যাঁ ভাই,
আর এমনিতে অস্ট্রেলিয়া জাতের গরুতে তো দুধ ভালো হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, অস্ট্রেলিয়া গরু দুধ ভালো হয়।
দুধ ভালো হয়। এটা কি প্রেগনেন্ট আছে নাকি?
হ্যাঁ, প্রেগনেন্ট, আট মাস।
কত মাস? আট মাস।
হ্যাঁ,
আর হচ্ছে আপনার দুই আড়াই মাসের মধ্যেই বাচ্চা দিবে নাকি?
এক মাসের মধ্যেই বাচ্চা।
এক মাসের মধ্যে বাচ্চা দিবে না? আহ এর আগে কি বাচ্চা দিছে নাকি এটা প্রথম?
এর আগে এক বাচ্চা দিছে।
এক বাচ্চা দিছে।
হ্যাঁ, দ্বিতীয় বিয়ে।
দাম চাচ্ছেন কত টাকা?
দাম হচ্ছে একশো পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর হাজার টাকা। এ পর্যন্ত কেউ দাম বলছে?
হ্যাঁ, দাম বলছে দেড়শো দাম বলে ভাই।
কত টাকা দাম বলে? এক লাখ পঞ্চাশ হাজার টাকা। এই দামে যদি বিক্রি করেন লাভ হবে?
হ্যাঁ, এক লাখ। না ভাই, লাভ হয় না, দেয় তো দূরে আছে।
মানে চাচ্ছেন যে এর চেয়ে আরেকটু উপরে বিক্রি করতে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আহ আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
zero one seven nine six one seven one seven three four zero nine.
Zero one seven nine six one seven three four zero nine. আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ রায়হান আলী।
মোহাম্মদ রায়হান আলী। তো এই রায়হান ভাইয়ের কাছ থেকে যদি আপনারা পরবর্তীতে পরবর্তী হাটে এসে গরু নিতে চান, গাভী গরু নিতে চান, আপনি তো সব ধরনের গাভী গরু আনেন না?
হ্যাঁ ভাই, সব।
ভাই কিন্তু অস্ট্রেলিয়া, তারপরে ক্রস, জার্সি, ব্রাহ্মা বিভিন্ন জাতের গরু কিন্তু আনে এই তালগাছি হাটে। তো পরবর্তীতে যারা গরু নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে ভাইকে ফোন দিয়ে আপনারা এই হাট থেকে ভাই ভাইকে অবশ্যই এখানে পেয়ে যাবেন। আর যোগাযোগ করে অবশ্যই পরবর্তীতে আপনারা গরু এখান থেকে নিতে পারেন। যাই হোক, আজকে এই গাভী গরুর হাটের ভিডিওটি এখানেই শেষ করছি। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।